Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে শুধুমাত্র লেবু গাছের ফুল আসার পরে জৈব খাবার আপনি কি কি ব্যবহার করতে পারেন। শুধুমাত্র জৈব খাবারের উপরে নির্ভর করে আপনার ছাদ বাগান কি করে ভালো থাকতে পারে, গাছের পিজিআর থেকে শুরু করে গাছের ফাঙ্গিসাইড থেকে শুরু করে গাছের খাবার থেকে শুরু করে ফুল আসার পরে জৈবভাবে ট্রিটমেন্ট আপনি কি কি পদ্ধতিতে করতে পারেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক, প্রিয় শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। লেবু আমাদের স্বপ্নের গাছ, সিজনে প্রচুর পরিমাণ ফুল ফল আসার জন্য আমরা কি না করি, কত পরিচর্যা না করি, তবে ফুল আসলে আমাদের ফুলগুলো ড্রপ হয়, ফুল আসলে গুটিগুলো ঝরে পড়ে, এখানে কিন্তু প্রচুর কষ্ট হয়। তবে আজকে আমি বলবো লেবু গাছে ফুল আসার আগে আপনি যা পরিচর্যা করেছেন, এক কথায় আপনি পরিচর্যাহীনভাবে রেখেছেন, এটাই কিন্তু ন্যাচারাল। পরিচর্যা যুক্ত রাখলে লেবু গাছে কচি পাতা আসবে, ফুল আসবে না। পরিচর্যাহীন রাখলে লেবু গাছে ফুল আসবে, তার প্রমাণ দেখুন এই গাছটি। এবারে লেবু গাছে ফুল আসলে আমরা নানাভাবে ফুলগুলো দাঁড়িয়ে রাখতে চাই। এক্ষেত্রে একটা কথা বলি, একটি গাছে যদি 10টি ফল ধরার ক্ষমতা থাকে, সেই গাছে যদি 200 ফুল ধরে, কোনোভাবেই কিন্তু আপনি ম্যাজিক্যালভাবে টিকিয়ে রাখতে পারবেন না। একটা গাছের ক্যাপাসিটি যতটা আছে সেই ক্যাপাসিটি অনুযায়ী কিন্তু ফুল ধরবে, ফুল রাখবে, গুটি থাকবে। তাই আপনি অযথা উত্তেজিত হয়ে উল্টোপাল্টা জিনিস ব্যবহার করে গাছকে ক্ষতির মুখে ঠেলে দেবেন না। দ্বিতীয় যে কথাটি বলবো, জৈব খাবারের ব্যবহার, জৈব কীটনাশক, জৈব রাসায়নিক পদার্থ, জৈব অনুখাদ্যের ব্যবহার। অনেক কীটপতঙ্গ ছাদ বাগানে রাসায়নিক পদার্থের প্রয়োগের ফলে গাছের আশেপাশে আসে না, পলিনেশনের অভাব ঘটে, ফুলগুলো ঝরে পড়ে। তবে অনেক ছাদ বাগানি আছে কোনোভাবেই কিন্তু রাসায়নিক জিনিস ব্যবহার করতে চান না, তারা কিন্তু বিষয়টা স্কিপ করেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, লেবু গাছে বলুন বা যে কোনো গাছে বলুন, জৈব খাবার ব্যবহার করার একটা আলাদা গুণ আছে। কারণ আমরা বিষহীন ফল খেতে চাই, বিষযুক্ত ফল কিন্তু বাজারেও পাওয়া যায়। তাই জৈব খাবারের মধ্যে আলাদা একটা এনার্জি বা গুণ রাখতে গেলে আমাদের জৈব খাবারের ব্যবহার জানতে হবে। প্রথমেই বলি, আমরা যারা ছাদ বাগানে ফাঙ্গিসাইড ব্যবহার করি, বিভিন্ন ধরনের রাসায়নিক ফাঙ্গিসাইড 100%, তবে এগুলো ব্যবহার না করে যদি আমরা ফাঙ্গিসাইডের পরিবর্তে জৈব ফাঙ্গিসাইড হিসাবে হলুদ গুঁড়ো জল ব্যবহার করি, অত্যন্ত অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে, ফাঙ্গাসের কাজ করবে 100%। তবে এটি ব্যবহারের একটা নিয়ম আছে। প্রথমেই আপনি হলুদটা ভালো করে গুলে নেবেন, এরপরে ছাঁকুনি দিয়ে ছেঁকে নেবেন, না হলে আপনার স্প্রেয়ারটা বন্ধ হয়ে যেতে পারে। তাই কিন্তু এভাবে ছাঁকুনি দিয়ে ছেঁকে নিয়ে সেই জলটা আপনার ব্যবহার করতে পারেন প্রতিদিন খুব সকালবেলা অথবা পড়ন্ত বিকালে। এটি ব্যবহার করলে কোনো রকম কীটপতঙ্গের আক্রমণ হয় না, এটি ব্যবহার করলে কীটপতঙ্গদের কোনো ক্ষতি হয় না, পলিনেশনকারী পতঙ্গরা কোনো রকম ক্ষতিগ্রস্ত হয় না, ফলে তাদের কোনো সমস্যা না হলে তারা কিন্তু যথাক্রমে কিন্তু আসে। দ্বিতীয় বিষয় হলো এখানে কীটনাশকের ব্যবহার। দেখুন, কীটনাশকের ব্যবহার সবাই করতে চায়, তবে যদি জৈব কীটনাশকের কথা বলেন সেক্ষেত্রে কাকা পেস্টিসাইড সম্পূর্ণ জৈব একটা পেস্টিসাইড আপনারা বাজারে পেয়ে যাবেন। খুবই দামি একটা পেস্টিসাইড, অত্যন্ত দামি একটা পেস্টিসাইড, প্রায় 450 থেকে 500 টাকার কাছাকাছি, হয়তো 50 গ্রামের দাম। এটি ব্যবহার করলে জৈব পেস্টিসাইড হিসেবে খুব খুব ভালো ফলাফল পাওয়া যাবে। এই ফাঙ্গিসাইড এবং কীটনাশক ব্যবহার করুন, দেখবেন কোনো রকম কিন্তু রাসায়নিক কীটনাশকের দরকার পড়বে না, দরকার লাগবে না। এটি ব্যবহার করলে আপনার ছাদ বাগানের লেবু গাছে সম্পূর্ণ রোগমুক্ত থাকবে, ফাঙ্গাস মুক্ত থাকবে। তৃতীয় বিষয় হলো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আমাদের ব্যবহার করতে হয় রাসায়নিক পদ্ধতিতে। এক্ষেত্রে যদি আমরা জৈবভাবে seaweed extract, I repeat again, seaweed extract, সামুদ্রিক শৈবালের দেহবিশেষ যদি আমরা যেটা লিকুইড ফর্মে পাওয়া যায় সেটা যদি স্প্রে করি এবং যেটা দানাদার ফর্মে পাওয়া যায় সেটা যদি গাছের গোড়াতে দিই, খুব খুব ভালো ফলাফল পাওয়া যাবে। গাছে রাসায়নিক প্রভাব থাকবে না, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে কিন্তু গাছ বড় হয়ে উঠবে। প্রিয় দর্শক, সম্মানীয় শ্রোতা বন্ধুরা, অবশ্যই অবশ্যই এই বিষয়ের দিকে ভালো করে ফলো রাখবেন। এই বিষয়ের দিকে ভালো করে আকর্ষিত রেখে আপনার ছাদ বাগানের লেবু ফুলগুলো যাতে পলিনেশন হয়, কোনো প্রকার পতঙ্গর আক্রমণ না হয় এবং পলিনেশনকারী পতঙ্গ যাতে কোনো প্রকার ক্ষতি না হয় সেদিকে নজর রেখে সবসময় জৈব বা অর্গানিক পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, কীটনাশক ব্যবহার করা উচিত। পাশাপাশি মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের প্রয়োগ হিসাবে আপনি সিউইড এক্সট্রাক্ট ব্যবহার করতে পারেন। সিউইড এক্সট্রাক্ট একটা জৈব অনুখাদ্য, জৈব পিজিআর এবং গাছের এনার্জি শক্তি প্রদানকারী একটা পদার্থ। এটি যদি আপনি ব্যবহার করেন নিয়মিত, ছাদ বাগান থেকে শুরু করে প্রত্যেকটি গাছের ভালো ফলাফল পাওয়া যাবে। কোনো রকম রাসায়নিক পদার্থের নাম না করে সম্পূর্ণ আপনাদের কাছে বলে দিলাম জৈব কতগুলো পদার্থ, যেগুলো হয়তো বেশিরভাগ সফল ছাদ বাগানিরা ব্যবহার করেন, এই কথাগুলো তারা কিন্তু বলবেন না।
আমি সমস্ত ছাদ বাগানিদের উদ্দেশ্যে বললাম, আপনারা অবশ্য অবশ্যই যদি ব্যবহার জানেন সেক্ষেত্রে তো কোনো ব্যাপারই নেই, তবে এটি কিন্তু সর্বোচ্চ 1 থেকে 1.5 গ্রাম নিয়ে সবসময় কিন্তু ব্যবহার করবেন, অতিরিক্ত দেবেন না। ব্যবহার করার দুটো সময় রাখবেন, হয় সকাল নাই পড়ন্ত বিকাল, সন্ধ্যার আগ মুহূর্ত। এইভাবে ব্যবহার করুন, সম্পূর্ণ জৈব পদ্ধতিতে গাছ ভালো থাকবে, লেবু ফুল ভালো থাকবে এবং সর্বোচ্চ ফল ধারণ করতে পারবেন। ভিডিও শেষে একটা কথা বলে রাখবো, জৈব বা অর্গানিক যে পেস্টিসাইড, ফাঙ্গিসাইড বা এই যে অনুখাদ্য, এগুলো কিন্তু ধীরে ধীরে কাজ করে, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু কাজ করে। যদি আপনি দ্রুত কাজ করতে চান তাহলে আপনাকে রাসায়নিক পদার্থের শরণাপন্ন হতে পারে। এবারে আপনার সম্পূর্ণ ইচ্ছা, আপনি কোনটি ব্যবহার করবেন এটির উপরে কিন্তু আপনার ছাদ বাগানের গাছ নির্ভর করবে। ধন্যবাদ।